দিদি, হুমায়ুন কবিরের সঙ্গে মোহাম্মদ সেলিমের কথা হয়েছে এবং এই নিয়েই কার্যত একটা জল্পনা তৈরি হয়েছিল যে জোট হবে নাকি জোট হবে না। এই নিয়ে যুবরা যারা রয়েছে তারা কোথাও গিয়ে বিষয়টাকে ভালোভাবে নেয়নি, অনেকেই এর বিরোধিতা করেছে, এর বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে যখন কথাবার্তা হয়েছিল তখন কিন্তু তাদেরকে এ ধরনের আপত্তি করতে আমরা দেখিনি। তাহলে কি Humayun Kabir আর নওশাদ সিদ্দিকীর মধ্যে তফাৎ রয়েছে, এটাই মনে করছে বামেদের যুবরা?
দেখো, যেটা হচ্ছে যে ওটা তো কথা বলতে গেছে, মানে আমরা আমাদের সংগঠনের অভ্যন্তরে এবং সার্বিকভাবে পার্টির একজন কর্মী হিসেবে আমরা মানে আমাদের মধ্যে এটাই আমরা জানি। তার কারণ হচ্ছে যে এই প্রশ্নের সম্মুখীন আমরাও হয়েছিলাম। সেখানে আমাদের কথা একটাই, খুব নিশ্চিতভাবে এত জলঘোলা করার কোনো কারণ নেই, সেটা হচ্ছে যে দেখা করতে বা কথা বলতে বলেছে। দেখা করা বা কথা বলা মানেই কিন্তু আলাদা করে জোট হচ্ছে এরকম ব্যাপার না। আসলে আমাদের দল একটা রেজিমেন্টেড দল, তো সেখানে দাঁড়িয়ে ডিসিশন হয় হচ্ছে কমিটি মিটিংয়ে। প্রাথমিকভাবে লেফট ফ্রন্টে কথা হবে, আমাদের দলের অভ্যন্তরে কথা হবে, তারপরে তো এই সিদ্ধান্ত করা হবে। এরকম শুধু Humayun Kabir একা নন, এরকম বহু রাজনৈতিক দল এর মধ্যে কথা বলতে এসেছে এবং এই ভোটে প্রথম না, এর আগেও বহু রাজনৈতিক দল কথা বলতে এসেছে। তাদের সাথে হচ্ছে গিয়ে রাজনৈতিক আদর্শ মতাদর্শগতভাবে আমাদের বহু ফারাক আছে, কিন্তু হয়তো একটা আলোচনা করতে এসছে। আমরা তো আসলে বলতে পারি না, মানে এই দেশের বৃহত্তম বাম মানে সংগঠন হিসাবে, দল হিসাবে আমরা তো বলতে পারি না যে আমাদের সাথে কেউ কথা বললে আমরা কথা বলতে চাই না।
কিন্তু কিন্তু এই যে মুসলিম নেতা নওশাদ সিদ্দিকীও মুসলিম নেতা, বর্তমানে দাঁড়িয়ে হুমায়ুন কবিরও, তার দলও কোথাও গিয়ে সেই জায়গা থেকেই তৈরি হয়েছে। তো আগামী দিনে যদি জোট হয় তখন কি যুবরা আবারও আপত্তি জানাবে বা এই বিষয়টাকে কিভাবে নেবে?
দেখো, মুসলিম নেতা বলছো এটা শুনলাম, কিন্তু যেটা হচ্ছে যে আইএসএফ এর সাথে আমরা যখন জোট করছি সেখানে দাঁড়িয়ে বহু বিভিন্ন মানে বিভিন্ন ধর্মের বিভিন্ন অংশের মানুষ প্রার্থী পর্যন্ত হয়েছে। তাই জন্য খুব স্পেসিফিক্যালি মানে ধর্মে কেউ মুসলমান হলেই তাকে বোধহয় মুসলিম নেতা বলে দাগিয়ে দেওয়া যায় না। এবং শিক্ষার কথা, বাসস্থানের কথা, লড়াইয়ের কথা, মানুষকে জীবন জীবিকার কথা যখন বলছে এবং মানুষের হয়ে যখন কথা বলছে, ধর্ম মানুষের যা খুশি হতে পারে, সে মানুষের হয়ে কথা বলছে কিনা এটাই দেখাটা খুব ইম্পর্টেন্ট। নওশাদের কথা তুমি নিশ্চিতভাবে বললে, নওশাদ সিদ্দিকী বিধায়ক হওয়ার পরে পর্যন্ত রুটি রুজির কথা বলতে গিয়ে, লড়াইয়ের কথা বলতে গিয়ে গ্রেপ্তার পর্যন্ত হয়েছে। তাই জন্য ধর্ম যা খুশি হতে পারে, কিন্তু মানুষকে তো আমরা মনে রাখি মানুষের কাজে। সেটা রাজনৈতিক ফারাক থাকতে পারে, আদর্শগত মতাদর্শগত ফারাক থাকতে পারে, নিশ্চিতভাবে আইএসএফ এর নিজস্ব কিছু আইডিওলজি আছে, কিছু মোটো আছে, CPIM এর আলাদা আছে, অন্যান্য বাম দলগুলি তাদের নিজস্ব কিছু কিছু আলাদা আলাদা বক্তব্য আছে। তার মানে কোথাওই এটা দাঁড়িয়ে যায় না যে প্রতিটা মানুষ যদি কোনো একটি শক্তির বিরুদ্ধে, সেটা ফ্যাসিবাদী শক্তি হতে পারে, আধা ফ্যাসিবাদী শক্তি হতে পারে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে যদি লড়তে চায়, তাহলে হচ্ছে গিয়ে তাদের সব আদর্শ মিলেমিশে একাকার হয়ে যায়। এটা ভাবার কোনো কারণ নেই।
কিন্তু Humayun Kabir তো রুটি রুজির কথা এখনো অবধি বলছেন না।
হুমায়ুন কবিরের সাথে আমরা নির্বাচনে লড়বো এ কথা তো আমরা বলিনি। এই সিদ্ধান্ত কোথায় হয়েছে? হয়নি তো। মানে বাইরে কারোর একটা ইচ্ছা হলো হঠাৎ করে এটা বলে দেওয়া যে ওই তো দেখা করছে মানে হচ্ছে গিয়ে লড়ছে। এর আগে বহু দলের সাথে, মানে ছোট বড় দলের সাথে আমরা কথা বলেছি, আমরা সবার সাথে তো মানে আসলে জোট কথাটা না একটু কোথাও দাঁড়িয়ে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য বলা হয়। আসলে জোটটা না, আমরা প্রথম দিন থেকে বলেছি এটা সিট অ্যাডজাস্টমেন্ট। মানে যে নির্বাচনে বামেরা হচ্ছে যে কোনো দলের সাথে হচ্ছে গিয়ে নির্বাচনী একটা স্পেস শেয়ার করেছে, তার মানে বামেদের আদর্শ মতাদর্শ চলে যায় না, তাদের সাথে করছে তাদেরও চলে যায় না।
একেবারে দিদি অন্য প্রসঙ্গে যাব। দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর প্রতিবাদ করতে সেখানে পৌঁছে গেছেন এবং বঙ্গভবনে তিনি চলে গেলেন, একেবারে পুলিশের সামনে গিয়ে যেটা বললেন যে ঘরের শাড়ি পরে পরে চলে এসেছেন তিনি, কারণ বঙ্গভবনে এই আক্রান্ত এসআইআর এ আক্রান্ত যারা ছিলেন তাদের ঘরে ঘরে নাকি তল্লাশি করা হয়েছে এবং সেখানে রাজ্য পুলিশকে নিয়ে গিয়ে নিরাপত্তা দিতে হচ্ছে।
দেখো, মানে ওনার সিকিউরিটি নিশ্চিতভাবে কিছু ছিল এই সবটা। আসলে মানে যে BJP তৃণমূলের এই বিরাট আতাত আমরা একেবারে শুরুর দিন থেকে দেখেছি, তো এগুলো এবার একটু খেলো হয়ে যাচ্ছে, এই লড়াইটা একটু খেলো হয়ে যাচ্ছে। তার কারণ BJP আরএসএস যাকে মা দুর্গা বলে বলছে, যে তৃণমূল বলেছিল প্রয়োজনে BJP কে ফ্রন্টে এনে লড়বো, যে তৃণমূলের জন্য পশ্চিমবাংলার বুকে আসলে BJP জায়গা করতে পারলো, মাটি করে দাঁড়াতে পারলো, যে মানে দাঙ্গাবাজেদের পশ্চিমবাংলার বুকে দাঁড়ানোর হিম্মতটুকু বামেরা হচ্ছে গিয়ে দেয়নি। এবার Mamata Banerjee অনেক ক্ষেত্রে বলছে আমি গণতন্ত্র দিয়েছিলাম, সেই গণতন্ত্র তার মানে শুধু BJP র ক্ষেত্রেই কিন্তু অ্যাপ্লিকেবল হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে সাধারণ মানুষ রাস্তায় নেমে চাকরির জন্য লাঠি মেরে গুলি মেরে তাকে হচ্ছে গিয়ে খুন করা হয়েছে, ছাত্র যুবরা রাস্তায় নেমেছে, বারংবার আক্রান্ত হয়েছে। তার মানে মমতা ব্যানার্জির গণতন্ত্র একেবারে কাজ করে হচ্ছে গিয়ে আরএসএস এর জন্য, BJP র জন্য। এবার এটা একটু খেলো হয়ে যাচ্ছে, সামনে নির্বাচন তো একটু খেলো হয়ে যাচ্ছে।
মানে এই যে ভোটার তালিকা থেকে যাদের বাদ দেওয়া হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী দিল্লি পর্যন্ত চলে যাচ্ছেন, এত লড়াই করছেন।
দিল্লি পৌঁছে গেছে, তার মানে হচ্ছে কি এর মধ্যে কাউকে একটা বলি দেবে ওই জন্য ভাইপোকে বাঁচিয়ে প্রতি ভোটের আগে দেখি না কাউকে একটা বলি দেয়, তার কারণ হচ্ছে যে এই ভাইপোটা হচ্ছে গিয়ে ওনার এখন হেডেক হয়ে গেছে, ওনার ভাইপো, ওনার মানে পশ্চিমবাংলার বুকে তো এখন ভাইপো বললেই লোকে মনে করে যে গালাগাল দিচ্ছে, কিন্তু আগে যখন পশ্চিমবাংলার বুকে ভাইপো বলা হতো তখন মনে হতো যে সুকান্ত ভট্টাচার্যের ভাইপো হচ্ছে গিয়ে বুদ্ধ ভট্টাচার্য, আর আজকের দিনে ভাইপো বললেই মনে হয় যে এই রে কেস খেয়ে গেলাম। ওনার ভাইপো আসলে ওনার হেডেক হয়ে যাচ্ছে, মানে ভাইপো আবার একটা কিছু ঘটিয়েছে, সেটা এখনও পুরোটা হয়তো জনসমক্ষে আসেনি, সেটা স্বাভাবিক।
কিন্তু যখন এই ভাইপোকে বাঁচাতে দিল্লি গেছে
মুকুল বলিও যায়, মদন বলিও যায়, পার্থ বলিও যায়, ভাইপো কোন হচ্ছে গিয়ে অদৃশ্য কারণে বারবার বেঁচে যায়, কোন কারণে? ওখানে গেছে হচ্ছে গিয়ে সেটিংটা করতে,
এবং আইপ্যাকের শুনানিও ছিল আজকে, সেটাও পিছিয়ে গেল।
পিছিয়ে গেল, কেন পেছালো? বলছি না এবার একটু খেলো হয়ে যাচ্ছে খেলাগুলো।
কিন্তু এই যে তিনি লড়াইটা করছেন সাধারণ মানুষের জন্য, যারা ভোটার তালিকা থেকে নাম বাঁচাচ্ছে, কিন্তু যখন মানুষ চাকরির জন্য আন্দোলন করে,
আচ্ছা, আমার একটা অন্য প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে তোমাদের কাছে না, যারা যে দর্শকরা আসলে তোমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের কথা শুনছে, তাতে হচ্ছে যে এই ভোটার তালিকা অস্বচ্ছ তৈরি করেছে কারা? ভুয়ো ভোটার মারা গেছে, তার ভোট পড়ে যায়, 7-8 বছর ধরে তার ভোট দিব্যি পড়ে যায়।
ঠিক
এই ভোটার তালিকাটাকে ভুয়ো বানিয়েছে কারা? বারংবার হচ্ছে গিয়ে ডিলিশনের লিস্ট জমা দিয়ে আসার পরেও কিসের ভিত্তিতে ডিলিশন নেওয়া, বারংবার হচ্ছে বাড়িতে গিয়ে সেই নাম ধরে খোঁজার পরেও সেই নামের কোনো লোকের এক্সিস্টেন্স পর্যন্ত নেই, তারপরেও দেখা যাচ্ছে সেখানে নাকি ভোট হয়েছে। শিফটেড ভোটার, ধরেন আজকে তাকে রাজারহাটে, কাল চলে গেছে কেষ্টপুরে, শিফট করে সে কেষ্টপুরে ভোট দিচ্ছে, তার নামটা রাজারহাটের ডিলিশন মানে ভোটার লিস্ট থেকে ডিলিট করা হয়নি, তার নাম জমা দেওয়া হয়েছিল ডিলিশন লিস্টে কিন্তু হয়নি। মুশকিলটা হচ্ছে যে ওই আমি নিজের সমস্যা তৈরি করছি, তৈরি করে সেটা সমাধান খেলছি, যাতে লোকে মনে করে যে আমি হচ্ছে গিয়ে ক্রাইসিস থেকে হচ্ছে তাকে উৎখাত করছি বা ক্রাইসিস থেকে তাকে বার করছি। আসলে ঘটনাটা এরকম না। পশ্চিমবাংলার বুকে এই যে ঘুগনি দিয়ে শিল্প হবে, চপ দিয়ে শিল্প হবে বলছে কেন? রাজ্য সরকার অপদার্থ চাকরি দিতে পারে না, তাই রাজ্য সরকার চাকরি দিলে এত বেকার যুবক যুবতীদের তো হচ্ছে কি এই ঘুগনি আর চপ ভাজতে হবে, চায়ের দোকান দিতে হবে, এই বলে তো শিল্পের কথা বলতে হতো না,
ঠিক। এবং আমি যেটা প্রশ্ন করতে চাইছি, এই যে ভোটার তালিকা নিয়ে যখন প্রশ্ন উঠছে, মানুষ অসহায় হয়ে পড়ছে, তাদের হেনস্থা করা হচ্ছে, তখন যে নেত্রীসুলভ আচরণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, যখন 100 দিনের কাজের টাকা পায় না কৃষকেরা, তখন তার এই আচরণ কোথায় থাকে? বা যখন শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করে, বেকার যুবকরা আন্দোলন করে, তখন তার এই নেত্রীসুলভ আচরণ তো দেখি না।
থাকে না তো। তার কারণ হচ্ছে গিয়ে যে আদর্শ মতাদর্শের বুকে দাঁড়িয়ে যে আদর্শ মতাদর্শে ভর করে Mamata Banerjee পশ্চিমবাংলায় সরকারে এসছেন, যে গুপ্ত আদর্শ মতাদর্শকে গোপন করে এসছে, মানে সেই ভিত্তিকে বহন করে এবং সেটাকে গোপন করে, সেটা তো আসলে আরএসএস এর মতাদর্শ, আরএসএস এর মানে বেস, আরএসএস এর ভিত্তি। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, কৃষক শ্রমিকরা হচ্ছে গিয়ে ফসলের ন্যায্য দাম পায় না। কয়েকদিন আগে আমরা খুব সম্ভবত হচ্ছে গিয়ে মেদিনীপুর বা কোথাও একটা যাচ্ছিলাম, সেখানে ভ্যান্ডারে উঠেছি, ট্রেনটা দৌড়ে এসেছি, যেখানটা ওই সিঁড়ির ফাঁকা জায়গাটা উঠেই ভ্যান্ডার পেয়েছি, উঠে গেছি। তো নর্মালি কথা বলতে বলতে একজন কৃষক সাথে কথা বলছিলাম, কাকাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো তুমি আলুর বস্তা কত করে বিক্রি করছো? বলছে এই তো এই বস্তাটা আলুটা এটা আমি 100 টাকায় বেচলাম, সেখানে কম করে 20 থেকে 25 কেজি আলু আছে, যেটা বাজারে 30-32 টাকায় বিক্রি হয় ওই চন্দ্রমুখী আলু।
পার কেজি।
তাহলে 20-25 কেজি আলু এক বস্তায় একজন কৃষক 100 টাকায় বেচে দিচ্ছে।
100 টাকায় বিক্রি করছে।
এই যে তাকে মানে ডিপ্রাইভড হতে হচ্ছে, এটার দায় কে নেবে? Mamata Banerjee নেওয়ার কথা না?
এবং এই বাজেটে যখন 100 দিনের কাজে টাকা বরাদ্দ কমেছে, আরো বিভিন্ন খাতের টাকার বরাদ্দ কমেছে, তখনও তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলছেন না সেটা নিয়ে।
কোনো কথা নেই, কোনো কথা নেই। এবং তার থেকেও মানে এটা ছাড়াও আমরা দেখেছি কর্মসংস্থান, মানে শিক্ষার কথা আমরা তো বলি যে জিডিপির 6% এবং কেন্দ্রীয় বাজেটের 10%, সেইটা যখন হয় না, সেন্ট্রাল গভর্নমেন্টও যখন করেন না, এবং পশ্চিমবাংলার সরকারও 2.5-এর পরে এখনো পর্যন্ত আর উঠতে পারেনি বরাদ্দতে, সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। ওনাদের নথি অনুযায়ী 8200 স্কুল বন্ধ হয়ে গেছে, আমরা যা খুঁজে পেতে দেখেছি সেই নথি অনুযায়ী সেই সংখ্যাটা প্রায় 10,000। তাহলে এই সময় তো ওনাকে এই প্রোঅ্যাক্টিভনেসটা Mamata Banerjee র being the chief minister of West Bengal এটা দেখা যাচ্ছে না।
ঠিক। এবং
তার মানে নিজের গা বাঁচানোর জন্য যা যা করার তাই তাই করবে। এসআইআর এর সময় বলেছিল না পশ্চিমবাংলার বুকে এসআইআর করতে দেবো না, ওরা মৃতদেহের ওপর দিয়ে করতে যেতে হবে। Mamata Banerjee তো দিব্যি বেঁচে নাচতে নাচতে দিল্লি চলে গেছে, পশ্চিমবাংলায় তো এসআইআর হচ্ছে, মানুষকে দিনের পর দিন হয়রানি করছে। কার পদবি হচ্ছে গিয়ে চ্যাটার্জি আর পদবি চট্টোপাধ্যায় আমরা জানি না, এটা এক জিনিস। কার পদবি হচ্ছে গিয়ে GHOSE Ghosh লেখে আর GHOSH Ghosh লেখে, এটা দুটো এক জিনিস আমরা জানি না।
অবশ্যই। এবং এই যে শিক্ষার খাতে
মানে আমি আমার বাবার মেয়ে কি না, আজকে আমার 29 বছর বয়স, আমাকে এখন প্রমাণ করতে হবে, বা আমার বাবা আমার মা আমার বাবা মা কিনা এটা প্রমাণ করতে হবে। আর নরেন্দ্র মোদী ওদিকে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে একদম বাই বার্থ সিটিজেন হয়ে যাচ্ছে। তাহলে যদি Narendra Modi by birth citizen হয়, তাহলে আমরাও ভারতবর্ষে এই বাই বার্থ সিটিজেন।
ঠিক। এবং বাজেটে আরও একটা বিষয় উল্লেখযোগ্য, কন্টেন্ট ক্রিয়েশনে বরাদ্দ বেশি হয়েছে। তার মানে কোথাও গিয়ে শিক্ষা খাতে বরাদ্দ না বেড়ে কন্টেন্ট ক্রিয়েশনে বরাদ্দ বাড়ছে। তার মানে আজকালকার ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, বিভিন্ন কোর্স নিয়ে পড়ছে, বড় স্বপ্ন দেখছে, তাদের ভবিষ্যৎ তো কন্টেন্ট ক্রিয়েটারের দিকেই চলে যাবে।
দেখো, কন্টেন্ট ক্রিয়েশন এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ করছেন, আমি সেটাকে ছোট না করেই বলছি। সামাজিক মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে অনেকগুলো মানে প্যারামিটার্স হয়, অনেকগুলো অ্যাঙ্গেল হয়। এই সামাজিক মাধ্যম ব্যবহার করে তৃণমূলের ভুয়ো এজেন্ডাও অনেকে ছড়াচ্ছে। আবার বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার শুধু হিন্দি মাধ্যমে নয় বা ইংরেজি মাধ্যমে নয়, বহু কন্টেন্ট ক্রিয়েটার আমাদের পশ্চিমবাংলার বুকে একেবারে নিশ্চিতভাবে মানুষের রুটি রুজির কথা বলছে, লড়াইয়ের কথা বলছে, বিভাজনের বিরুদ্ধে ঐক্য গড়ার কথা বলছে।
কিন্তু অনেকের জন্য তো মানুষের রুটি রুজি চলেও যাচ্ছে। কয়েকদিন আগেই আমরা দেখেছি।
সেটাই বলছি, হ্যাঁ, আমি এটাই এর পরের কথাটা এটাই বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে এখান দিয়ে কিন্তু অন্য এজেন্ডা, মানুষকে বিভ্রান্ত করার এজেন্ডাও কিন্তু হচ্ছে কি পুশ করা হচ্ছে।
একদম
সেইখানে দাঁড়িয়ে বলার কথা এটা যে সামাজিক মাধ্যম ব্যবহার করার কিছু মানে গাইডলাইন হওয়ার প্রয়োজন আছে। একজন ওয়েটার ভুল করে একটা মাটন স্টেকের বদলে একটা বিফ স্টেক সার্ভ করে দিয়েছে বলে তাকে ভিডিও করে জিজ্ঞেস করছো তোমার ধর্ম কি? আমি ব্রাহ্মণ, তুমি জানো আমায় খাইয়ে দিলে, তাহলে তো একটা অন্য প্রশ্ন আছে। প্রথমত ওইখানে বিফ পাওয়া যায় এটা জেনে উনি গেছেন কেন এক, আর হ্যাঁ, এবং নিয়মিত যান, গেছেন কেন এক, আর উনি যেহেতু রেগুলার মাটন খান, উনি খেয়ে বোঝেননি, গোটাটা শেষ করে চেটে পুটে প্লেটটা পুরো পরিষ্কার করে ফেলার পরে বুঝেছেন নাকি কোথাও দাঁড়িয়ে এই কন্টেন্ট ক্রিয়েশনটা তো আসলে শুরু হয়েছিল, মানুষ তো আসলে খুব প্রগতিশীল, নতুন কিছু করণীয় ভাবতে চায়।
একদম রীতিমতো নিয়মিত যান।
এই কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে দিয়ে যে হেট স্পিচ ছড়ানো যায়, এইটা তো আবার নতুন করে প্রমাণ করে দেওয়ার চেষ্টা হলো। তাও কন্টেন্ট ক্রিয়েশনের এই মুহূর্তে দুটো দিক আছে।
একদম।
একটা জায়গায় হচ্ছে গিয়ে ওই গেট রেডি উইথ মি হচ্ছে, একদিকে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে রুটি রুজির কথা বলছে, আরেকদিকে দাঁড়িয়ে ফানি ভিডিওস বানাচ্ছে, আরেকদিকে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে ধর্মীয় বিভাজনের রাজনীতি করা হচ্ছে। আমি কোনটাকে নেব? আমি রুটি রুজিটাকে নেব, আর মানুষের যেটা বিনোদনের জন্য প্রয়োজন সেটা নেব। এবং সত্যি কথা বলছি, সেটা জোকস হতে পারে, মিম হতে পারে, যে কোনো ভিডিও হতে পারে, রাজনীতি বিমুখ কিছু না।